জুয়েল ভাই, কি এগুলা?
ভাই দেখেন তিন তিনটা প্রিন্টের বাচ্চা ভাই,
তিন তিনটে প্রিন্টের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
ভাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কত পিস ছাগল আছে আজকে?
জি ভাই, ছাগলের মেলা বসাছি ভাই আজকে।
ছাগলের মেলা না? এই যে কত কত পিস মোটামুটি?
হ্যাঁ জি ভাই,
তাও
মোটামুটি তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। এই যে মা বাচ্চাও আছে,
জি, মা বাচ্চা, তিনটা বাচ্চা সহ মা ছাগল আছে, দুইটা তিনটা প্যাকেজ হবে, উন্নত হাই কোয়ালিটির খাসির বাচ্চা, মানে সব মিলেই আছে ভাই।
সব মিলাই আছে।
জি ইনশাআল্লাহ।
যাই হোক, এই আপনারা এই ভিডিওটা পুরো ভিডিও দেখেন, হ্যাঁ পুরো ভিডিও দেখলে এখান থেকে আপনার ছাগল হয়তো হতে পারে, এই হচ্ছে বিষয়। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হচ্ছে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন। জুয়েল ভাই, আপনি ঠিকানাটা আরেকবার কোন তো,
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, Natore Natore rail station থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
mobile number?
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight. তবে আপনার ভিডিওর মাধ্যমে আজকে আরেকটা কথা আবারও বলি ভাই, আমার সার্টিফিকেট নাম হচ্ছে আবু জাফর, ডাক নাম ছোট জুয়েল, অনলাইনে ছোট জুয়েল নামে পরিচিত। আর বাসার ঠিকানা তো বলেই দিলাম।
হুম হুম
যারা ছাগল নিতে চান, আপনি যদি মনে করেন যে আমি বায়না দিব না, তাহলে আপনার ফোন দেওয়ার প্রয়োজন নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি একটা ছাগল নিলে সর্বনিম্ন দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে সুস্থ সবল বুঝে পায় বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিতে হবে।
দিতে হবে তো, এই হচ্ছে সিস্টেম।
এগুলো হোম ডেলিভারি হয় না ভাই। জি, এটাই হচ্ছে সিস্টেম, সে সারা বাংলাদেশে যেই হোক না কেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। এই ভাই, আমরা মূল ভিডিও চলে যাই।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
জুয়েল ভাই, কি এগুলা?
ভাই দেখেন তিন তিনটা প্রিন্টের বাচ্চা ভাই,
তিন তিনটে প্রিন্টের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
ভাই, বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
জি ভাই, বাচ্চাগুলার বয়স মোটামুটি এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি, মায়ের বয়স নতুন ছয় দাঁত ভাই।
আর মায়ের বয়স নতুন ছয় দাঁত।
জি
আচ্ছা, এই তিনটে মেয়ে বাচ্চা আর এই মা।
জি ভাই, আমি আজ একটা একটা করে দেখা দিই মেয়ে বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, একটা একটা করে দেখেন।
মেয়ে বাচ্চাগুলা দেখেন, এসব বাচ্চাগুলা কত ভিআইপি বাচ্চা ভাই।
এই যে,
আর কানগুলা দেখছেন?
আর ওই যে দুটো দাঁত খাচ্ছে, দুধ খাচ্ছে, সারে দেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন একটা,
তিনটে মেয়ে বাচ্চাই কিন্তু লাদুস লুদুস, একই কালারের দুইটা।
জি একই কালারের দুইটা দেখেন। জি বাচ্চাগুলোর কানগুলা দেখেন, যেগুলো বাচ্চা, এই দেখেন আরেকটা।
এই যে, আচ্ছা, এই যে এই বাচ্চাটা কালারটা অনেক সুন্দর।
জি জি জি, মাটা বিটলের তো ভাই, এই জন্য এটা বিটলের মতো আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি জি ভাই, এগুলো বাচ্চা আলাদাভাবে কিনতে গেলে আপনার মোটামুটি দশ হাজার টাকা পার পিস কিনতে ভাই।
এই এই সেটটা কেমন দাম রাখবেন কন?
আপনার তিন তিনটা মেয়ে বাচ্চা সহ এই এই মা সহ চারটা ছাগলের দাম পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার।
জি একদম ভাই।
এই তো একটা খামার হয়ে যাবে ভাই বাসায় গেলে।
খামার হবে মানে কি, এগুলা যে এগুলা যে কান মুখ, হ্যাঁ এগুলা যে নাক কান গোলার কাপড়, এগুলা যে বাচ্চাগুলার, এগুলো আলাদাভাবে কিনতে গেলে আপনার দশ হাজার টাকা পিস কিনতে হবে।
যাই হোক, এই যে চারটে মেয়ে বাচ্চা, মানে তিনটে মেয়ে বাচ্চা আর মা সহ চারটে মেয়ে হয়ে যাবে। একটা পাঁঠা কিনলে কিন্তু একটা খামার হয়ে যাবে বাসা।
জি জি, একটা পাটা কিনলে একটা খামার হয়ে যাবে ভাই।
ঠিক আছে। কি ধরছেন এই দুটো?
দেখেন তো ভাই দুইটাই কি হরিয়ানা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি জি, এটা খাসির বাচ্চা ভাই,
এই সামনেরটা খাসির বাচ্চা, যদি কেউ শখ করে খাসি পালেন তাহলে এই খাসিটা নিয়েন। আর ওইটা মেয়ে বাচ্চা, দেখি মেয়ে বাচ্চাটা একটু আগা দেন তো।
এটা মেয়ে বাচ্চা। দেখেন ছায়াগুলা দেখেন মেয়ে বাচ্চাটা বিশাল ছায়া ভাই।
এই যে দেখেন, এই যে মেয়ে বাচ্চা অনেক সুন্দর।
জি জি, এই দেখেন
এক খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, তাহলে আর কিছু করা লাগবে না।
একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
আর এইটা হচ্ছে খাসি না ভাই?
না, এইটা খাসি।
এই যে, আর যদি বড় খাসি শখ করে পালতে চান তাহলে এই খাসিটা চয়েস করেন ভাই।
জি ভাই, জি জি জি,
এই দুটো বাচ্চা, মেয়ে আর খাসি, দুটো বাচ্চা একসঙ্গে কেমন দাম রাখবেন কন?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
একদম পঁয়ত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা, এই যে বিকাশ খরচ দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না আপনি।
না না ভাই, এই দুইটাই খাসির বাচ্চা এবং দুইটা একই মায়ের এক মানে একই মায়ের একই জোড়ার বাচ্চা।
এই দুটি কি ভাই? দুটোই এই খাসিগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি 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 ভাই, দুইটাই খাসির বাচ্চা এবং একই মায়ের বাচ্চা ভাই।
ভাই এই দুটোই খাসি বাচ্চা, দুটে একই মায়ের, একসাথে কেমন দাম রাখবেন দুটো মেয়ের?
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম। এই দুইটা বাচ্চার ক্ষেত্রে কোনো দরদাম করা যাবে না, এর চেয়ে সস্তা বাচ্চাও কেউ দিতে পারবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা বাচ্চা একদম পড়বে বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার পার পিস, ষোলো হাজার টাকা পিস।
জি, বাচ্চাগুলার বডিগুলা ষোলো হাজার টাকা পিস, কাইটে নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
কাইটে নিলেও কি ষোলো হাজার টাকা পিস দিবেন? আলোচনা সাপেক্ষে।
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি, এই সেই মুখ।
বাবু তোমার মুখটা দেখি। এই যে ভাই, এর বয়স কি হয়েছে?
জি ভাই, এটা হচ্ছে যে একদম গর্জিয়াস একটা বাচ্চা ভাই।
হ্যাঁ,
এটার বয়স আপনার মোটামুটি চার মাসের উপরে আছে।
চার মাসের উপরে আছে।
জি জি জি, এই দেখেন,
দেখি বাবু, এই যে ভাই দাম কত রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে একদম আঠারো হাজার টাকা ভাই।
একদম আঠারো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব
এই দেখেন, এর নাক কান মুখ দেখা দিলাম, এই যে টোটাল বডি। এই যে ঠিক আছে।
ভাই।
এটা কি?
এটা আপনার হচ্ছে যে সুপার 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 কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ
একদম মনে করেন যে পাকিস্তানি মাক্কি চিনা খাসির বাচ্চা। যারা এটা মুখে বলবো না, যারা অনলাইন বা ইউটিউব ফেসবুক ঘাটে তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে এই জাতের খাসির বাচ্চাগুলা গোশের জন্য কিন্তু বিখ্যাত ভাই।
তাই।
জি,
আচ্ছা, এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতোই আর কি।
চার মাসের মতোই।
জি জি,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই খাসির বাচ্চাটার একবারে ফিক্সড প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি
দেখি একটু ঘুরে দিতে পারে। এই যে এ বাচ্চাটাও নিন, এ বাচ্চাটাও অনেক বড় হবে, খাসির বাচ্চা।
হ্যাঁ, অনেক বড় হবে এবং এই কালার প্রিন্টের বাচ্চা আসলে পাওয়া খুব মুশকিল হয় ভাই, যে পাওয়াই যায় না
তাই? আচ্ছা ঠিক আছে।
ভাই।
এটাও কি খাসির বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই। জি
মানে সব খাসি পর্ব চলতেছে।
জি, এখন খাসির পর্বই চলতেছে।
আচ্ছা, এইটা বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। এই যে নাক কান মুখ
জি, বাচ্চারা কানগুলা দেখছেন যে কি একদম সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
হেভি কান। ভাই দাম কেমন রাখবেন কন?
এই বাচ্চাটার দরদাম বলতে একদম চোদ্দ হাজার টাকা পড়বে।
একদম চোদ্দ হাজার।
জি
ঘুরান্ত ডেলিভারি বিকাশ সহ দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই ছাগলগুলো যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি জুয়েল ভাইয়ের কাছে পাঠায় দিয়ে কথা বলে নিন।
জি জি, খালি কানগুলা দেখেন যে এক হাতের মতো।
আর ছাগলের দাম আপনার যেটাই হোক, আপনি খালি এর মানে ক্যারিং কস্ট বাবদ বায়না করবেন আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড,
জি, এই ছাগলটা নিতে হলে আপনাকে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
বাদ বাকি টাকা নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে এই ছাগলটা সুস্থ সবল বোঝায় নিয়ে সুপারভাইজারের হাতে টাকা দিয়ে দিবে।
বাদ বাকি টাকা দিয়ে দিবে।
জি ভাই।
ঠিক আছে ভাই। এটাও খাসি,
জি, এটাও খাসি ভাই।
এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এই বাচ্চাটার মুখের ডিজাইনটা, গলার কাপড়গুলা দেখেন অনেক সুন্দর ভাই।
এর দাম কেমন রাখবেন? এটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দরদাম বলতে একদম অফার প্রাইস, খাসির বাচ্চা হিসাবে এই বয়সের হিসেবে এটা অফার প্রাইস একদম তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম তেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই দেখেন খাসির বাচ্চা তেরো হাজার পাঁচশো নিয়ে পুষেন এগুলা, যার যত্ন করে এগুলা যদি খালি পুষেন তাহলে দেখবেন এই যে এত ছাগলের মধ্যে যার যত্ন থাকে না, আপনি একটা দুটো নিয়ে যখন পালবেন তখন আপনি যার যত্ন করে পাললে এই খাসিগুলো দেখতে অনেক সুন্দর হবে এবং দেখবেন বড় হবে।
জি, এগুলো না নিলে জি জি না না বড় হবে ভাই।
ঠিক আছে।